জয় জগন্নাথ বন্ধুরা, দেখো এইটা হচ্ছে যে যেদিনকে বাপের বাড়ি থেকে আসি, হচ্ছে তার আগের দিনের ভিডিও। অল্প অল্প ওখানে গেছি, সেভাবে ভিডিও করতেই পারিনি, অল্প অল্প ভিডিও এসে করে দিয়েছিল, যেমন বোন করে দিয়েছিল, তাই একটু একটু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এই যে দুপুরবেলা বাপি মা দুজন মিলে, বাপি দুটোর সময় গিয়েছিল আর মা মনে হয় তিনটের সময় গিয়েছিল লাউ শাক কাটতে। ওই যে লাউ শাকগুলো বিক্রি হওয়ার জন্য আমাদের জমিতে হয়েছিল। আর লাউ শাক কাটতে অনেক টাইম লাগে, গেছিলো দুটোর সময়, এসেছে তখন পাঁচটা বাজে, পাঁচটা পৌনে সাড়ে পাঁচটা ওরকম বাজে এসেছে। আর ততক্ষণ থেকে পুরো দুজনে ঘেমে পুরো অবস্থা খারাপ। তারপরে বাপি মা লাউ শাকগুলো বাঁধছিল, আর আমরা বোনেরা হঠাৎ করে ঠিক করলাম একটুখানি বাজার থেকে ঘুরে আসি। আর এখন তো বাজারে পুজোর এই মেলা এইসব ভিড় আছেই। আর একটু ওই নাইনটি নাইন বাজারে এসেছিলাম, কিছুই মানে কী কী কিনতে, কিছুই কেনার জন্য নয়, এমনি বসেছিলাম তাই চলে এলাম হুশ করে ঘুরতে। আর এখানে ঠাকুর আজকে ঠাকুর বেরোচ্ছে, এই যে বাস স্ট্যান্ডের ঠাকুরটা বেরোচ্ছে, আর সেটা একটুখানি দেখছিলাম, মানে ওই ঢাক ঢোলগুলো বাজছিল সেটাই দেখলাম। আর ওখান থেকে হয়ে গেছে, এবার একটু ভিতর দিকে যাচ্ছি, ওখানেও দু একটা জিনিস কেনার আছে। তারপরে একটু ইচ্ছা হলো জিভে গজা খেতে, কিনেছিলাম। তারপরের দিন আর কিছু মানে এসে আর ভিডিও করিনি, একদম বাড়ি চলে আসছি। রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে। একদম ভিডিওটা একটু খাপছাড়া হয়ে গেছে বন্ধুরা, ভিডিও করতে পারিনি। আর না মনটা ইচ্ছা করে না বাড়ি আসার দিন আর ভিডিও বানাতে। আর তারপরে আমি ওখানে গেলে কি হয় কি জানি, ভিডিও করতেও ইচ্ছা করে না, কিছুই নয়। বেশ শুধু মনে হয় এখানে এসেছি দুদিন চার দিনের জন্য ভালোভাবে এনজয় করে নিই বলে এই যে যাচ্ছি বাড়ি। আর এই যে যাচ্ছে মেজো জামাইবাবু আমাদের সাথে, মেজো জামাইবাবু যাচ্ছে, মেজো জামাইবাবু আমাদেরকে বাগনানে ছেড়ে দিয়ে আসবে। আর আমার ছেলে সামনের দিকে বসেছে, আমরা পিছন দিকে। আর আমাদের অনেকগুলো ব্যাগও হয়ে গেছে। এটা হচ্ছে যে কোথায় শিয়াগড়ের ব্রিজটা পার হচ্ছি, মানে আমতার আগে এই ব্রিজটা পার হচ্ছি। তারপরে দেখো আস্তে আস্তে সূর্য মামাকেও দেখা যাচ্ছে, বেশ একটু রোদ্দুর রোদ্দুর ভাব, ভালোই লাগছিল, গরমও লাগেনি ঠান্ডাও লাগেনি, এত সুন্দর আবহাওয়াটা লাগছিল, পুরো ঘুম ধরে যাচ্ছিল। তারপরে এই যে আমরা স্টেশনে চলে এসেছি, এসে একটু ওই ব্যাগগুলো তুলে দাঁড়িয়ে আছি। এই যে দেখো বাগনান ব্যাগগুলো তুলে দাঁড়িয়ে আছি। তারপরে ট্রেন এসেও গেছিলো রাইট টাইমে, ট্রেনে উঠেও পড়েছি।
মর্নিং বন্ধুরা, জয় জগন্নাথ। আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে আজকে দেখো এমনিতেও বৃষ্টি হওয়ার কথা ছিল, ঝড় জল সেসব হবে বলছে, তার মধ্যে আকাশের অবস্থাটা একটু দেখাই, সেই জন্যই ভাবলাম আজকে ভিডিওটা করি। সকালবেলায় শুরু হয়ে গেছে বৃষ্টি, মেঘ মেঘ ছিল সকাল থেকে, কিন্তু এখন আবার দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই কিছুক্ষণ আরম্ভ হলো, পাঁচ মিনিট হবে। আর এখানে বর নিয়ে এসেছে, ছেলেকে ছাড়তে গিয়েছিল, এখানে বাজার করে নিয়ে এসেছে। আজকে পুরো শীতের সবজি, সব শীতের সবজি। প্রথম প্রথম দু চার দিন খেতে খুব মজা লাগে, আমার তো প্রথম প্রথম কটা দিন ভালো লাগে, তারপরে সেই একঘেয়ে সবজি আমার তো দেখলেই মাথা আগুন হয়ে যাবে। এই যে দেখো বেগুন, আর এই বেগুনগুলো কি ভালো লাগে, মানে এরকম সেই কালারগুলো যে এত সুন্দর এই শীতকালের বেগুন, আর মানে ভাজা থেকে শুরু করে যাতে দেবে তো সবেতেই টেস্ট হয়। আর এই যে বছরের প্রথম সিম, ওখানে মূলো নিয়ে এসেছে, ঝিঙে, আর যে পেঁয়াজ গাছ, আর এখানে আছে পালং শাক, আর কাঁচা লঙ্কা, লেবু এইসব আছে। আর মায়েদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম লাউ শাক, আমার মায়েদের জমিতে মানে চাষের যে জমি, লাউ শাক নিয়ে এসেছিলাম। আর চলো আজকে কি রান্না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো। আর সারাদিন আকাশের অবস্থা কি হয়, ঝড় জল হয় কিনা সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো, পাশে থেকো। আবার খুব জোর মেঘ করেছে, আমি ছাদে জামাগুলো এই পাঁচ মিনিট দিয়ে এসেছি, পুরো ঘর দুয়ার অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়ে রেখেছি, একটু দেখাই। জানি না বৃষ্টি আসবে কি না, ছাদে যাইনি, ছাদে যাইনি, যা হবে হবে। তো মানে জামাগুলো তুলে নিয়ে আসবো, আবার যদি আকাশটা পরিষ্কার হয়। এই যে পুজো করলাম, কাপড়গুলো কালকে কেচে দিয়েছি, আর তুল বা মানে পাতলাম না, যেন ঘরটা ছাড়বো তো সেই জন্যে আর পাতলাম না। এই যে পুজো হয়ে গেছে, চলো আবার পরে দেখা হচ্ছে। বাজে দেখো কটা, দশটা চল্লিশ। এই যে দেখো আকাশের অবস্থা এখনও খুব খারাপ, মাঝে মাঝে একবার করে রোদ্দুর বেরোচ্ছে, মাঝে মাঝে করে পরিষ্কার হচ্ছে। আর এখানে ছেলে চান করে নিয়েছে, হনুমান চালিসাও পড়া হয়ে গেছে। আজ মঙ্গলবার, অন্ধকার, পুরো ঘরদোর অন্ধকার। এই যে সাইক্লোন হবে। আমার রান্না বান্না এখানে অনেকটাই হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ারই করিনি। বাবা একটু সাউন্ড কমা। এখানে দেখো সন্ধ্যেবেলার জন্য তড়কা করেছি, ওই যে তড়কার যে কড়াই দিয়ে, তার কারণ হচ্ছে ছেলে আর বর সন্ধ্যেবেলা থেকে খেয়ে নেয়, ওই জন্যে। এখানে লাউ শাকের তরকারি মায়েদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, যে লাউ শাক, লাউ শাক পালং শাকের তরকারি। আর এখানে আছে অন্ডা পোচ আমার ছেলের জন্য। আর এখানে পেঁয়াজ গাছের ঝাল, এত সুন্দর লাগে খেতে পেঁয়াজ গাছের ঝাল, মানে হেভি হেভি হেভি। আর এখানে কি রান্না করছি দেখাই। এই যে দেখো ডিম ভেজে রেখেছি, আর এখানে হচ্ছে শীতকালের সবজি দিয়ে ঝোল, ফুলকপি, সিম, বেগুন আর আলু দিয়ে ঝোল করব। এখানে টমেটো, আদা রসুন আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, এটা সবটা নয়, অল্প দেবো। আর এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আজ একটু ভালো করেই রান্নাটা করছি, একটু তেল তেলও হবে হয়তো। এই যে ভাজার সময় তেল দিয়েছি, তরকারিতে অল্প তেল দেবো। আজকে আমাদের দুপুরে এগুলোই হচ্ছে। আর এই যে বড় সকালবেলা যে খায়, এগুলো ভিজিয়ে রেখেছি, মুগ কড়াই, ছোলার বাদাম আর আলমন্ড, কাজু, কিশমিশটা শেষ হয়ে গেছে, এটা আনতে হবে। আর এই যে দেখো আকাশ আজকে সারাক্ষণ ঘুর ঘাড় করে যাচ্ছে, ঘুর ঘাড় ঘুর ঘাড়। চলো আমি রান্না করে নিই, পরে আবার দেখা হচ্ছে। আকাশের অবস্থা আমি দেখাতে পারছি না, কিভাবে যে দেখাই। কটা বাজে দেখো, বৃষ্টি অলরেডি এসে গেছে। পালাই, দেখো পুরো মেঘে অন্ধকার হয়ে গেছে। এটা দিয়ে দেখাই, দেখতে পাওয়া যাচ্ছে না। ছাতে গেছি, পুরো কালো একটা অন্ধকার, পুরো একদম। এই যে দেখ, বৃষ্টিটা হবে কি জানি না, সকালবেলা এরকম কালো হয়ে গেছিল, তারপর আর বৃষ্টি হয়নি, পুরো অন্ধকার হয়ে গেছে। কোন দিক দিয়ে দেখালে যে বুঝতে পারবে এই কি অবস্থা আকাশের। আমার জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, হালকা হালকা ভিজে আছে, এখানে একটু মিলে দিই। আর এখানে রান্না হচ্ছে, এই যে ফুলকপি, আলু, ডিম, বেগুন, সিম দিয়ে ঝোল হয়েই গেছে, নামিয়ে নেব। আর কটা বাজে একটু দেখাই তোমাদেরকে। দেখো দুটো বাজে দশ মিনিট বাকি, রান্না হচ্ছে আমার এখনো। চলো রান্না করি, করে তারপরে জামা কাপড়গুলো মেলবো, তারপরে খাওয়াবো ছেলেকে।
বন্ধুরা, ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো আসি, সারাটা দিন বৃষ্টি বৃষ্টি কেটে গেল। আর আজকের মতো আসি, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিও।